मेरे नैना सावन भादो, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में। दुआ है मेरी रब से तुझे आशिकों में सबसे। तुझे देखा तो ये जाना सनम, काली घटाए बरखा सावन, ये तो सब अफसाने हैं ताजा। तेरी उम्मीद तेरा इंतजार करते हैं, लड़की को देखा तो ऐसा लगा। कुछ ना कहो, कुछ भी ना कहो। रिम झिम रिम झिम रुम झुम रुम झुम, राह में उनसे मुलाकात हो गई जिससे।
সঙ্গীতের দুনিয়ায় এক এমন নাম যিনি তার মধুর আওয়াজে সবার মন ছুঁয়ে যান আর 90-এর দশকে তার আওয়াজে সবাই দিবানা হয়ে যায়।
अब तेरे बिन जी लेंगे हम।
তিনি তার রোম্যান্টিক গানে ভালোবাসার নতুন দিশা দেখিয়েছিলেন আর সেই মধুর গানে সবাই হারিয়ে যায় আর ঘৃণা ছেড়ে সবাই ভালোবাসতে থাকে।
दिल है कि मानता नहीं।
90-এর দশকে যখন এই সিঙ্গার বলিউডে এত জনপ্রিয় হন যে অনেক রোম্যান্টিক আর জনপ্রিয় গানের জন্য 5বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতে এটা প্রমাণ করে দিয়েছিলেন যে শুধু অভিনেতাই নয়, সিঙ্গারও সুপারস্টার হতে পারে।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो चुरा के दिल मेरा गोरिया चली।
কিন্তু আপনারা কি জানেন এই সফলতার পিছনে আছে তার অনেক অজানা কথা আর এক এমন যাত্রা যেখানে ফুটপাতের কঠোর লড়াই থেকে বলিউডের শিখরে পৌঁছবার সংঘর্ষ আর ভালোবাসা, ধোঁকা আর চক্রান্তের অনেক অজানা গল্প।
शिकवा नहीं किसी से, किसी से गिला, तुम्हें प्यार करके नहीं।
আপনারা বিশ্বাস করবেন না, কখনো দু টাইমে বিনা পয়সায় খাবার জন্য এই সিঙ্গার নিজের জীবনে এত প্রতিকূলতার মধ্যে দিয়ে যান যে স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হয় আর তার প্রেমিকাও তাকে ছেড়ে চলে যান।
बातें हो सकती है सनम तेरे।
আপনারা বিশ্বাস করবেন, একদিনে সব থেকে বেশি গান গেয়ে বেশি গান গাওয়ার রেকর্ড করে এই অদ্বিতীয় শিল্পী নিজের কেরিয়ারের শিখরেই গান ছেড়ে দেন আর নিজের ফ্যানেদের কাছ থেকে গায়েব হয়ে যান।
लाल दुपट्टे वाली तेरा नाम तो बता।
কে ছিলেন এই সুপারস্টার সিঙ্গার আর কেন তিনি গান গাওয়া বন্ধ করে দেন, আর কি ছিল তার দুই অ্যাফেয়ার আর দুই বিবাহের লাভ লাইফের গল্প, বলবো আরও অনেক কথা, আমাদের সাথে থাকুন।
तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम।
আজ আমরা কথা বলছি ভারতীয় মিউজিক ইন্ডাস্ট্রির খ্যাতনামার ট্যালেন্টেড সিঙ্গার কুমার শানুর।
तुझे देखा तो ये जाना सनम, उफ क्या रात आई है, मोहब्बत रंग लाई है, हम जश्न मनाए।
সব থেকে প্রথমে তার স্ট্রাগল, সাকসেস আর পার্সোনাল লাইফে চ্যালেঞ্জকে জানবো, আর সব থেকে প্রথমে জানবো তিনি শুরু কোথা থেকে করেছিলেন।
शुरू शुरू में तबला बजाया करते थे और उसके बाद 1979 में मैं गाना शुरू किया एंड उसके बाद 86 में मैं बॉम्बे आया। 86 में मैं बॉम्बे आया। बॉम्बे आके यहाँ पे होटलों में काम किया पहले।
কুমার শানুর জন্ম হয় 20 অক্টোবর 1957 সালে পশ্চিম বাংলার কলকাতা শহরে। তিনি এক হিন্দু বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন আর ভালোবেসে তার নাম রাখা হয় কেদারনাথ ভট্টাচার্য, যেটা ফিল্মে আসার পর পাল্টে দেওয়া হয়। এর কথা আমরা আগে গিয়ে বলবো। তার বাবা পশুপতি ভট্টাচার্য একজন গায়ক আর সঙ্গীতকার ছিলেন আর তার মাও নামকরা গায়িকা ছিলেন। কুমার শানুর ঘরে শুরু থেকেই সঙ্গীতের পরিবেশ ছিল আর সেই কারণেই তার বড় বোন এক সিঙ্গার হন, যিনি আগে গিয়ে রেডিওতে গান গাইতেন আর এখন তিনি নিজের বাবার সঙ্গীত স্কুল চালান। কুমার শানু বাবার কাছেই গান আর তবলা বাজানো শেখা শুরু করেন। পরিবারের সঙ্গীতের পরিবেশে তিনি এক ভালো গায়ক হন। তিনি 1979 সালে কলকাতার এক হোটেল বিনিতে প্রথম চাকরি শুরু করেন, যেখানে তিনি গান গাইতেন। এর জন্য তিনি 4000 টাকা মাসে মাইনে পেতেন। কুমার শানু এর সাথে সাথে বাংলা ছবিতেও গান গাইবার চেষ্টা করতে থাকেন, যাতে নিজের গান আরও ভালো হয় আর তার চেষ্টা কাজে আসে আর এক বাংলা ছবিতে গান গাইবার সুযোগ পেয়ে যান। কুমার শানু নিজের সিঙ্গিং কেরিয়ার শুরু করেছিলেন 1986 সালের তিন কন্যা বাংলা ছবিতে, যদিও সেখানে তিনি সেইভাবে নাম করতে পারেননি আর সেই কারণেই কুমার শানু মুম্বাইয়ে চলে যান। কিন্তু মুম্বাইয়ে সফলতা পাওয়া অতটা সহজ ছিল না। স্বপ্নের নগরীতে কিছুদিন কুমার শানুকে ফুটপাতে শুয়ে থাকতে হয়, কিন্তু ধীরে ধীরে নবী মুম্বাইয়ের বাসি এলাকায় কিছু লোকের সাথে তার জানাশুনো হয়। এই এলাকাতেই এক রেস্টুরেন্টে সেই লোকেরা তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়। শর্ত ছিল রোজ তাদের দুই একটা গান শোনাতে হবে, আর এইভাবে কুমার শানুর খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যায়। মুম্বাইয়ে থাকার সময় চেম্বুরে আরাধনা গেস্ট হাউসে অডিশন দেন।
যেখানে অনেক দর্শকদের সামনে তিনি প্রথম গান করেন। গান ছিল কিশোর কুমারের মেরে নয়না সাবন ভাদো।
मेरे नैना सावन भादो।
এই গানের জন্য ৯,০০০ টাকা ট্রিপ পান আর সেই হোটেলে সঙ্গে সঙ্গে চাকরিও পেয়ে যান। সেখানে তিনি ১ বছর পর্যন্ত কাজ করেন। এর সাথে সাথে তিনি নিজের আওয়াজে গান রেকর্ড করে ক্যাসেট বানিয়ে বড় বড় মিউজিক ডাইরেক্টরদের পাশে যেতে থাকেন। তারা সেই গান শোনেন কিনা সেটা তো জানা নেই, কিন্তু বেশিরভাগ জায়গা থেকেই তিনি নিরাশাই পান। তবুও কুমার শানু আশা ছাড়েননি আর সংঘর্ষ করতে থাকেন। ৭ বছর পর্যন্ত সংঘর্ষ করার পর ১৯৮৮ সালের ছবি হিরো হিরালাল থেকে কুমার শানু বলিউডে পা রাখেন।
जश्न है मोहब्बत का, शान से मनाना।
যদিও এই গানকে সবাই তার প্রথম গান মানেন, কিন্তু আসলে তিনি শুরু করেছিলেন ১ বছর আগে। ১৯৮৭ সালে একবার কুমার শানু হোটেল থেকে এক স্টুডিওতে নিজের ক্যাসেটের জন্য গান রেকর্ড করছিলেন। তখন তার সাথে দেখা হয় গজল সম্রাট জগজিৎ সিংয়ের সাথে, যিনি সেই স্টুডিওতে নিজের গজল রেকর্ড করতে আসেন। জগজিৎ সিং যখন কুমার শানুর আওয়াজ শোনেন তখন তার কাছে আসেন আর একটা গান গাইতে বলেন। কুমার শানু কিশোর কুমারের একটা গান করেন, মেরে সামনে ওয়ালি খিড়কি সে। এই গান জগজিৎ সিংয়ের খুব পছন্দ হয়। এরপর জগজিৎ সিং আর একটা গান লিখে দেন আর গাইতে বলেন, আর কুমার শানু কিছু মিনিটের মধ্যেই সেই গান শিখে নেন আর তাকে শুনিয়ে দেন। জগজিৎ সিং তার আওয়াজ শুনে খুব প্রভাবিত হন আর তাকে জড়িয়ে ধরেন আর সাথে সাথে ১৫০০ টাকা পুরস্কার দেন আর কুমার শানুকে আন্ধিয়া নামে এক ছবিতে কাজের সুযোগ করে দেন, যে ছবিতে সঙ্গীত দেন বাপ্পি লাহিড়ী। আর এই গান তো সেই বছরই রেকর্ড হয়, অর্থাৎ ১৯৮৭ সালে রেকর্ড হয়, কিন্তু কিছু কারণের জন্য ফিল্ম রিলিজ হতে দেরি হয়। ১৯৯০ সালে রিলিজ হয়। আসলে এই ছবিতে অমিত কুমারের গান রেকর্ড করার কথা ছিল, কিন্তু সময় মতো তিনি পৌঁছতে পারেননি। তখন কুমার শানুকে দিয়ে গান রেকর্ড করানো হয় আর বলা হয় যদি পরে গিয়ে অমিত কুমার গান রেকর্ড করেন তখন সেই গানকে রিপ্লেস করে দেওয়া হবে। কিন্তু কুমার শানুর গাওয়া গান বাপ্পি লাহিড়ীর খুব পছন্দ হয় আর কুমার শানুর গানই ছবিতে রাখা হয়।
दिल ने वो चोट खाई।
কুমার শানুর মধুর আওয়াজ শুনে জগজিৎ সিং কুমার শানুকে কল্যাণজি আনন্দজির সাথে দেখা করান আর তারাও কুমার শানুর আওয়াজে খুব প্রভাবিত হন। যখন কুমার শানু অর্থাৎ কেদারনাথের আওয়াজের সাথে কিশোর কুমারের আওয়াজের খুব মিল ছিল, তখন কল্যাণজি আনন্দজি তাকে তার নাম বদলাবার কথা বলেন আর তারাই সঙ্গে সঙ্গে তার নাম বদলে কেদার ভট্টাচার্য থেকে কুমার শানু রাখেন। এরপর কল্যাণজি আনন্দজি ফিল্ম জাদুঘরে তাকে গান গাওয়ার সুযোগ দেন। এই গান ছিল ম্যায় জাদুঘর মেরা নাম গোগো।
मैं जादूगर है मेरा नाम गोगा, हाँ, मुझ जैसा नहीं कोई।
ফিল্ম হিট হয়, কিন্তু কুমার শানু সেইভাবে নাম করতে পারছিলেন না যেটা তিনি চাইছিলেন। আর এই আশা পূরণ হয় 1990 সালে আশিকি ছবি থেকে।
सांसों की जरूरत है जैसे जिंदगी के लिए।
শুরু শুরুতে এক অ্যালবাম বানানো হয় যেখানে মিউজিক ডাইরেক্টর নদীম শ্রবণজি একটা গান ছেড়ে সব গানই কুমার শানুকে দিয়ে গাওয়ান।
जाने जिगर जाने मन, मुझको है तेरी कसम, तू जो मुझे ना।
এই অ্যালবামের সব গান সুপারহিট হয় আর মিউজিক কোম্পানি সাথে সাথে এর উপর ফিল্ম বানিয়ে ফেলেন। এই ছবির একটা গান তু মেরি জিন্দেগি হ্যায় আজও যুবকদের পছন্দের গান।
मेरी जिंदगी है तू।
এই ছবির এক গান আব তেরে বিন কুমার শানুকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত করে।
अब तेरे बिन जी लेंगे हम।
এরপর কুমার শানুকে কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি, আর দেখতে দেখতে তিনি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতি শীর্ষে চলে যান। এরপর বেশ কিছু বছর ধরে কুমার শানু প্লেব্যাক সিঙ্গার হিসাবে সব মিউজিক ডাইরেক্টরের প্রথম পছন্দের হয়ে যান।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी।
সেই সময়ও আসে তিনি এমন প্রথম গায়ক হন 5 বছর পর্যন্ত লাগাতার ফিল্মফেয়ারের সর্বশ্রেষ্ঠ গায়কের সম্মান অর্জন করেন। এর মধ্যে 1991 সালের ছবি সাজন, 1992 সালের দিবানা, 1993 সালের বাজিগর আর 1994 সালের 1942 এ লাভ স্টোরি।
बाजीगर मैं बाजीगर, दिल वालों का मैं दिल।
বলা হয় তার এক বিতর্কিত বয়ানের জন্য তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের আয়োজকদের অসন্তুষ্ট করে দেন। এরপর তার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাওয়া বন্ধ হয়ে যায়। যখন তিনি পঞ্চমবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান তখন তিনি বলেন, আমি খুশি হব পরের বার যদি অন্য কেউ এই অ্যাওয়ার্ড জেতে। তার এই বক্তব্যে খুব বিবাদ হয়। সবাই ভাবেন যে তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড নিতেই চান না অথবা তার সম্মান করেন না। এর ফলে 1995 সালের ছবি দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গের গান তুঝে দেখা তো এই জানা সনম সুপার ডুপার হিট হওয়া সত্ত্বেও তিনি পুরস্কার পাননি।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है।
এরপর 1996 সালের তার ছবি সাজন চলে শ্বশুরাল, জিত, রাজা হিন্দুস্তানি আর ছোটে সরকার এইসব গান সুপারহিট হয়।
दिल जान जिगर तुझ पे निसार किया है, क्यों? प्यार किया है रे। एक नया आसमां।
आ गए दो दिल जहां।
1998 সালের মেহেন্দি, 1999 সালের আব লট চলে সূর্যবংশম আর 2000 সালের কহো না প্যার হ্যায়, 2003 সালের দিল কা রিস্তা, 2004 সালের মুসাফির, 2006 সালের চাঁদ কে পার চলো আর 2009 সালের সনম তেরি কসম, এই সব ছবির গান সুপার ডুপার হিট হয়।
मुझे बस यूं ही प्यार करती रहो।
কুমার শানু নিজের কেরিয়ারে অনু মালিক, যতীন ললিত আর হিমেশ রেশমিয়ার মতো বড় বড় সঙ্গীতকারদের সাথে কাজ করেন। বলা হয় কুমার শানু এ.আর রহমানের সাথে কখনো কাজ করেননি, কারণ তিনি কুমার শানুর গান রেকর্ড করার পদ্ধতি পছন্দ করতেন না। কুমার শানু নিজের গানে প্রায় 3 দশক পর্যন্ত হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজ করেন আর এই সময় অনেক সুপারহিট গান করেন, যার মধ্যে এক লড়কি কো দেখা তো ऐसा লাগা, মেরে মেহবুবা, দিল হ্যায় কি মানতা নেই, तुम्हें अपना बनाने की कसम खाई है, एक काली काली आंखें, लाल दुपट्टे वाली तेरा नाम तो बता আর লড়কি বড়ি আনজানি হ্যায়, এই সব গান সুপার ডুপার হিট হয়।
ये काली काली आंखें, ये गोरे गोरे गाल,
বলা হয় নিজের প্রভাব রেখে তিনি 350-এরও বেশি ফিল্মে আর মিউজিক অ্যালবামে হাজারেরও বেশি গান গেয়েছিলেন।
सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार।
এর সাথে সাথে তিনি একদিনে 28টা গান রেকর্ড করারও রেকর্ড বানিয়ে ফেলেন, যেটা আজ পর্যন্ত অন্য কোনো সিঙ্গার সেই রেকর্ড ভাঙতে পারেননি।
एक लड़की को देखा तो ऐसा लगा।
এক ইন্টারভিউয়ে কুমার শানু বলেন, নিজেই এই রেকর্ড করার কথা জানতেন না। যখন পরের দিন খবরের কাগজে এই খবর আসে তখন তিনি নিজেই সারপ্রাইজ হয়ে যান। তিনি তো প্রডিউসারদের সময় মতো গান করার জন্য এই কাজ করেছিলেন।
क्योंकि लहंगा हुआ बड़ा महंगा, मैं चुनरी ले आया। क्योंकि
আসলে কুমার শানুর কিছু প্রজেক্টের জন্য ইউএস যাবার কথা ছিল। যাবার আগে মুম্বাইয়ের সব কাজ শেষ করে যেতে চেয়েছিলেন, সেই জন্যই একদিনে 28টা গান রেকর্ড করে ফেলেন আর এটা একটা রেকর্ড হয়ে যায়।
बड़ी उदास है जिंदगी।
কুমার শানুকে রোম্যান্টিক গানের জন্য সব থেকে বেশি জানা যায়। তার গাওয়া গান আজও সবার মুখে মুখে ফেরে।
संभाला है मैंने बहुत अपने दिल को, जुबां।
কুমার শানু মানতেন তার একমাত্র কম্পিটিটার ছিলেন উদিত নারায়ণ। যদিও দুজনের খুব ভালো বন্ধুত্ব ছিল আর দুজনে দুজনের সাথে ঠাট্টা রসিকতা করতে কখনো ভুলতেন না।
फार्मर का बेटा है, कभी खेत नहीं देखा, लेकिन टावल जरूर देख लिया। आप बताओ कितनी बड़ी बात।
হিন্দির সাথে সাথে কুমার শানু মারাঠি, অসমিয়া, ভোজপুরি, গুজরাটি, মালায়ালাম, মণিপুরি আর কান্নাড়ের মতো অনেক আঞ্চলিক ভাষায়ও গান গেয়েছিলেন।
मदहोश मोहब्बत मनवा में मुस्कान पे।
কুমার শানু গানের সাথে সাথে অনেক ফিল্মে সঙ্গীত দিয়েছিলেন। এছাড়াও তিনি ফিল্ম মেকিংও করেছিলেন। কুমার শানু রাকেশ ভাটিয়ার সাথে মিলে এ সানডে কিউ আতা হ্যায় প্রডিউস করেন। এই ছবির গল্প মুম্বাইয়ের চারজন বাচ্চাদের উপর ছিল, যারা বুট পালিশ করে নিজেদের জীবন কাটাতেন। এই ছবিতে মিঠুন চক্রবর্তী লিড রোলে ছিলেন, কিন্তু কিছু কারণের জন্য এই ছবি রিলিজ হয়নি। 90-এর দশকে নিজের আওয়াজে সবাইকে দিবানা বানিয়ে দেওয়া কুমার শানুর জীবনে এক এমন সময়ও এসেছিল যে সময় পরিবর্তনের সাথে সাথে সঙ্গীত থেকে তিনি দূরে সরে যান। কারণ কুমার শানু 2004 সালে ভারতীয় জনতা পার্টি জয়েন করেন আর এরপর ফিল্মে কাজ পাওয়া হঠাৎ বন্ধ হয়ে যায়। যদিও কুমার শানু এর জন্য কাউকে দোষারোপ করেননি। যদিও এক ইন্টারভিউয়ে তিনি বলেন, সেই সময় ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেশ কিছু লবি কাজ করছিল, যার মধ্যে তিনি নিজেকে মানিয়ে নিতে পারছিলেন না, আর যার ফলে তার কাজ পাওয়া বন্ধ হয়ে যায়। এরপর তিনি লম্বা সময় ধরে কোনো গান করেননি, কিন্তু ফের 2012 সালে রাউডি রাঠোর ছবিতে ছম্মক ছল্ল গানে তিনি আবার ফিরে আসেন।
जिद पे अगर मैं आऊं तो पल में तुझको अभी उठा ले जाऊं। ये
এর সাথেই 2015 সালে দম লাগা কেইসা ছবিতে তার ফ্যানেরা তার গান শুনতে পান।
तुमसे मिले दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे।
সেই সময় কুমার শানু ফিল্মের চেয়ে বেশি মিউজিক শো আর অন্য দেশে মিউজিক কনসার্টে ব্যস্ত ছিলেন।
मेरी जिंदगी है तू।
কুমার শানু নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তিনি দুই বিবাহ করেন আর অনেক নামি দামি অভিনেত্রীদের সাথে তার অ্যাফেয়ারের খবর শিরোনামে আসে। কুমার শানু প্রথম বিবাহ করেন 80-র দশকের শেষের দিকে রীতা ভট্টাচার্যের সাথে। এটা বলা হয় দুজন দুজনকে কলকাতায় থাকার সময় থেকে জানতেন, আর কুমার শানু তাকে মুম্বাই নিয়ে আসেন। বলিউড ইন্ডাস্ট্রিতে নিজের কেরিয়ার বানানোর পর তার সাথে বিবাহ করেন। 1988 সালে তাদের প্রথম ছেলে হয়, যার নাম রাখা হয় জয়শ্রী। এরপর জিকো আর জান নামে আরও দুই বাচ্চা হয়। কুমার শানুর বিবাহিত জীবন ঠিকঠাক চলছিল, কিন্তু সেই সময় কুমার শানু সফলতার শীর্ষে চলে যেতে থাকেন আর তার নাম আর খ্যাতির কেরিয়ার গ্রাফ উপরের দিকে উঠতে থাকে। এটা 90-এর দশকের কথা, যখন কুমার শানুর নাম এক অভিনেত্রী কণিকা লালের সাথে জোড়ে। কিন্তু কিছুদিন পরেই তার জীবনে এন্ট্রি হয় খ্যাতনামা অভিনেত্রী মীনাক্ষী শেষাদ্রি। মাহেশ ভাটের ছবি জুর্মের প্রিমিয়ার শোতে তাদের দেখা হয়। এই ছবির খুব নাম করা গান জব কই বাত বিগাড় যায় মীনাক্ষী শেষাদ্রির উপর শ্যুট হয় আর কুমার শানু গানে আওয়াজ দেন।
न कोई है न कोई था जिंदगी में।
বলা হয় কুমার শানু মীনাক্ষী শেষাদ্রির সৌন্দর্যে ঘায়েল হয়ে যান। কিছুদিন দেখা করার পরই দুজনে ডেট করতে লাগেন। কুমার শানু এই সম্পর্কের কথা প্রায় 3 বছর পর্যন্ত সিক্রেট রাখেন। কিন্তু 1993 সালে কুমার শানুর সেক্রেটারি এক মিডিয়ার ইন্টারভিউয়ে ঝামেলা বাঁধিয়ে দেন। তিনি বলেন কুমার শানুর অনেক গার্লফ্রেন্ড আছে আর এখন খ্যাতনামা অভিনেত্রী মীনাক্ষী শেষাদ্রিকে ডেট করছেন। কুমার শানু প্রথমে তো এই কথা অস্বীকার করেন, কিন্তু শেষমেশ মীনাক্ষী শেষাদ্রির সাথে তার সম্পর্কের কথা স্বীকার করেন। ফের শুরু হয় স্ত্রীর সাথে আইনি লড়াই। এরপর 1994 সালে তার স্ত্রী রীতার সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় আর তার পরিবার ভেঙে যায়। এর প্রভাব সব থেকে বেশি পড়ে বাচ্চাদের উপর। 3 বাচ্চার কাস্টাডি রীতাই পান আর কুমার শানুকে বাচ্চাদের সাথে দেখা করার জন্য মাসে মাসে এক মোটা টাকা তার স্ত্রীকে দিতে হয়। এরপর মীনাক্ষী শেষাদ্রি ও কুমার শানুর থেকে আলাদা হয়ে যান আর 1995 সালে এক এনআরআই ব্যাংকারের সাথে বিবাহ করে সবাইকে চমকে দেন। অর্থাৎ কুমার শানুর হাত থেকে সব কিছু চলে যায় আর স্ত্রীকে ঠকিয়ে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চালানোর ফলে তার জীবন একাকী হয়ে যায়। যাই হোক, সময় এগিয়ে যায় আর জীবনের পরিস্থিতি পাল্টাতে থাকে। কিছু বছর পর কুমার শানুর সাথে দেখা হয় বিকানির থেকে লন্ডনে গিয়ে সেটেল হওয়া এক বাঙালি পরিবারের মেয়ে সালোনির সাথে। কিছুদিন দেখা করার পর দুজনে বিবাহ করেন। তাদের 2 মেয়ে হয়, সেনাল আর আন্না। 2 মেয়ে বর্তমানে মায়ের সাথে লন্ডনে থাকেন আর বাবার রাস্তায় চলতে গিয়ে বড় মেয়ে সেনাল 2014 সালে ইউকেতে নিজের মিউজিক অ্যালবাম লঞ্চ করেন।
Live the life I want to live. Free.
কুমার শানু এক সিঙ্গার হওয়ার সাথে সাথে পলিটিক্সেও আগ্রহ দেখান। তিনি 2004 সালে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি জয়েন করেন, কিন্তু প্রথমবার তিনি বেশি দিন এই পার্টিতে ছিলেন না আর সেই কারণে এই পার্টি থেকে রিজাইন দেন। কিন্তু অমিত শাহের জন্য 2014 সালে একবার ফের বিজেপির সদস্য হন। কিছুদিন আগেই কুমার শানুকে ইউকের হাউস অব পার্লামেন্ট দ্বারা সম্মানিত করা হয়, যেখানে সঙ্গীতে তার যোগদানের জন্য তার প্রশংসা করা হয়। আর এর সাথে সাথে ডিজিটাল যুগে নিজের পরিচয় বানিয়ে রাখার জন্য নিজের ইউটিউব চ্যানেল আর কুমার শানু অফিসিয়ালও লঞ্চ করেন আর নতুন প্রজেক্টের সাহায্যে নিজের পরিচয় বানিয়ে রাখেন।
तुम्हें कैसे भुलाए हम, तुम्हें कैसे।
সাথে সাথে কুমার শানু এআই টেকনিকের খারাপভাবে ব্যবহারের বিরুদ্ধে বলেন আর বলেন এটা ভয়ঙ্কর হতে পারে আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে শিল্পীদের অধিকারের সুরক্ষার জন্য কঠিন নিয়ম বানানো উচিত। এর সাথে সাথে সুনিধি চৌহান আর রফতারের মতো নতুনদের সাথেও কাজ করেন, যাতে এটা প্রমাণ হয় যে কুমার শানু সময়ের সাথে সাথে পা মিলিয়ে চলতে জানেন।
बरसात के मौसम में, तन्हाई के आलम में, मैं घर से निकल।
বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কাছে কুমার শানুর সম্পর্কে আরও কিছু জানা থাকে তবে সেটাও শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।
अभी जिंदा हूँ तो जी लेने दो, भरी बरसात में पी लेने दो। তোমার সুরে সুর বেঁধেছি।